আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি আজকে আসছি কিন্তু আমার ওই তানভীর কংক্রিট হলো ব্লকের যে মেশিনটা চুক্তিবদ্ধ করছি মেশিনটি নেওয়ার জন্য। মেশিনটা আগামী সপ্তাহে ডেলিভারি দিবে। আপনারা যারা হলো ব্লকের ব্যবসা করতে চান তারা অবশ্যই এখানে যে মেশিন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগে 3 বছর আগে এখান থেকে একটা মেশিন নিয়েছি, আবার একটা মেশিন বুকিং দিয়েছি। আপনারা এই ব্যবসা শুরু করলে যে কোনো পরামর্শের জন্য আমাকে কল দিতে পারেন, ইনশাল্লাহ আমি হেল্প করব। আর এখানে যে দেখতে পাচ্ছেন মেশিনগুলো, এখানে কিন্তু সব ধরনের মেশিন আছে, gear machine, hydraulic machine, full automatic machine, সব মেশিন এখানে আছে। আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লকের যে এই মেশিনটাই ডেলিভারি হবে। এটা দিয়ে সম্পূর্ণ ইউনিপেপার ব্লক তৈরি করা হবে, ইউনিপেপার ব্লক তৈরি করা হবে। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গিয়ার মেশিন। এই যে এটা কিন্তু গিয়ার মেশিন, এটা গিয়ার মেশিন। এই যে এটা কিন্তু মিক্সার মেশিন, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিক্সার মেশিন। মিক্সার মেশিনগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি কেউ হলো ব্লকের ব্যবসা করতে চান তাহলে যে কোনো সময় যে কোনো মেশিনের জন্য কোন মেশিন নিয়ে ব্যবসা করলে কীরকম হবে, যে কোনো পরামর্শের জন্য আমাকে কল দিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিয়ে সাহায্য করব। এখান থেকে কিন্তু 3 বছর আগে আমি একটা মেশিন নিছি, এখন এই যে আরেকটি মেশিন আমি অলরেডি আগামী সপ্তাহে এটা ডেলিভারি নেব। সবাই আমার জন্য দোয়া করবেন, তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। এবং আপনারা যে কোনো পরামর্শের জন্য যদি কেউ, আর এই মেশিনটাকে দিয়া কিন্তু আপনার ইউনিপেপার ব্লক তৈরি করা হবে, ইউনিপেপার ব্লক তৈরি করা হবে। আপনাদের যাদের ইউনিপেপার ব্লকের প্রয়োজন তারা অবশ্যই এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমার ডাইরেক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।